সালামু আলাইকুম। মেডিকেলি ইনঅ্যাডমিসিবল অথবা মেডিকেল ইনঅ্যাডমিসিবিলিটি, এটা একটা খুব কমন টার্ম canada ইমিগ্রেশনের ক্ষেত্রে। স্টাডি পারমিট থেকে শুরু করে পিআর অ্যাপ্লিকেশনের পর্যন্ত যে কোনো অ্যাপ্লিকেশন মেডিকেল গ্রাউন্ডসে রিফিউজ করা যেতে পারে। কি কি কারণে একজন অ্যাপ্লিকেন্টকে আইআরসিসি অফিসার মেডিকেলি ইনঅ্যাডমিসিবল ধরতে পারেন, সেটা নিয়েই আজকের আলোচনা। মেডিকেল ইনঅ্যাডমিসিবিলিটির তিনটা পসিবল রিজন হতে পারে। এক নম্বর হচ্ছে ডেঞ্জার টু পাবলিক হেলথ। ওরা বলেছে, "We may refuse your application if we believe your health condition will endanger Canada's public health. This decision is based on the results of your immigration medical exam." আমরা জানি যে যে কোনো অ্যাপ্লিকেশন আইআরসিসির কাছে সাবমিট করার পরে আইদার একটা আপফ্রন্ট মেডিকেল টেস্ট দেওয়া যায়, অথবা মেডিকেল রিকোয়েস্ট আসলে আমরা প্যানেল ফিজিশিয়ানের মাধ্যমে আমাদের মেডিকেল এক্সামটা পারফর্ম করে থাকি। এই যে মেডিকেল টেস্টের রেজাল্ট, এটার এটার মাধ্যমে আইআরসিসি অফিসার দেখতে চাইবেন যে অ্যাপ্লিক্যান্ট ক্যানাডার পাবলিক হেলথের উপরে কোনো ডেঞ্জার কিনা। যেমন এখানে উদাহরণ হিসেবে বলা হয়েছে, certain infectious diseases such as active tuberculosis or active syphilis, or whether you have been in close contact with others with an infectious diseases, এটা দেখা হয় ইন the medical reports. এবং এই রিপোর্ট থেকে কনসিডার করা হয় যে how your disease could affect other people living in Canada. So definitely তাহলে অ্যাক্টিভ কোনো ছোঁয়াচে রোগ, আমরা যেটা বলি ইনফেকশাস বা কন্টেজিয়াস ডিজিজ থাকলে এটা একটা পাবলিক হেলথের জন্য হুমকি স্বরূপ, সেই জন্য এটাকে মেডিকেলি ইনঅ্যাডমিসিবল ধরা যেতে পারে। দ্বিতীয় যে কারণ হতে পারে সেটা হচ্ছে danger to public safety. Again, medical immigration medical exam করার মাধ্যমে রিস্ক কনসিডার করা হয় যে সাডেন কোনো ইনক্যাপাসিটি আছে কিনা, either loss of physical or mental abilities কোনো লস আছে কিনা যেটা নেগেটিভলি ইম্প্যাক্ট করতে পারে, এবং আনপ্রেডিক্টেবল অর ভায়োলেন্ট বিহেভিয়ার আছে কিনা তার মধ্যে, এটাও একটা danger to public safety consider করা হবে এবং সেই ক্ষেত্রেও মেডিকেলি ইনঅ্যাডমিসিবল ধরা যেতে পারে। তিন নম্বর রিজন হচ্ছে excessive demand on health and social services. এখানে স্পষ্ট বলেছে ওরা, "We may refuse your application if we believe that your health condition might cause an excessive demand on health or social services. This decision is based on the results of your immigration medical exam." Again, medical exam এর মাধ্যমেই ডিসিশনগুলো নেওয়া হবে depending on the panel physician's opinion. কি কি কনসিডার করা হবে? কনসিডার করা হবে the health or social services needed to treat your health condition would negatively affect wait times for services in Canada. আচ্ছা, এই জায়গাটা একটু বুঝি যে এমন কোনো ট্রিটমেন্ট আমাদের দরকার, এমন কোনো সোশ্যাল সার্ভিসেস আমাদের দরকার যেটা আমাকে দেবার জন্য আরেকজনকে দিতে দেরি হচ্ছে ক্যানাডাতে যে অলরেডি আছে, সো ওয়েট টাইমকে যদি নেগেটিভলি ইফেক্ট করে তাহলে এটা একটা কনসিডারেশনের জায়গা, রিস্ক ফ্যাক্টর ওদের জন্য। দ্বিতীয়ত, the services needed to treat or manage your health condition would likely cost more than the excessive demand cost threshold. এবার এই কস্ট থ্রেশহোল্ডটা কি, অর্থাৎ সোজা বাংলা এটা হচ্ছে ওদের যে থ্রেশহোল্ড আছে সেটার চাইতেও বেশি যদি আমার ট্রিটমেন্টের কস্ট হয়ে যায়। কস্ট থ্রেশহোল্ডটা কি সেটা প্রতি বছর চেঞ্জ হয় অ্যামাউন্টটা। এই বছরের জন্য যেটা কস্ট থ্রেশহোল্ড সেটা হচ্ছে এক লাখ একত্রিশ হাজার একশো Canadian dollar over the period of five years অথবা পার ইয়ার ছাব্বিশ হাজার দুশো বিশ কেনেডিয়ান ডলার। অর্থাৎ একজন অ্যাপ্লিকেন্টের ট্রিটমেন্ট বাবদ যেই কস্ট হচ্ছে সেটা যদি বছরে ছাব্বিশ হাজার দুইশো বিশ ডলারের উপরে থাকে তখন এটা এক্সেসিভ ডিমান্ড হিসেবে ধরা হয়, কিন্তু এর নিচে যদি থাকে তখন এটা এক্সেসিভ ডিমান্ড হিসেবে ধরা হবে না। সো এই হচ্ছে কাগজে কলমে বেসিক তিনটা জায়গা যে আমরা দেখলাম যে danger to public health, danger to public safety এবং excessive demand on social health R social services. এই তিনটা কারণে মেডিকেলি ইনঅ্যাডমিসেবল ধরা যেতে পারে যে কোনো অ্যাপ্লিকেন্টকে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, শুধু অ্যাপ্লিকেন্ট না, অনেক সময় অ্যাপ্লিকেন্টের ফ্যামিলির কেউ যদি এই এই তিনটার কোনো একটা রিজনের আন্ডারে পড়ে যায় তাহলেও অ্যাপ্লিকেন্টকে মেডিকেলি ইনঅ্যাডমিসেবল ধরা যেতে পারে। যেমন পিআর অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমরা জানি যে মেইন অ্যাপ্লিকেন্ট একজন থাকেন, কিন্তু তার ফ্যামিলির বাকি সদস্য, তার স্পাউস, তার চিলড্রেন থাকলে তারা ইনক্লুডেড থাকে ইন the application. এখন মেইন অ্যাপ্লিকেন্টের কোনো প্রবলেম নাই, কিন্তু আনফর্চুনেটলি তার স্পাউস অথবা চিলড্রেনের কারো যদি এই এই তিনটার আন্ডারে কোনো একটা ইস্যু থাকে তাহলে পুরো application for the whole family can be refused based on medical inadmissibility. এই জন্য এই গ্রাউন্ডসগুলো একটু জেনে নেওয়া দরকার এবং বোঝা দরকার। এরকম প্রচুর ভাই বোনের সাথে আমার কথা হয়েছে during the initial consultation session, যেখানে তারা আমাকে জিজ্ঞেস করেছেন যে আপা আমার বাচ্চার অটিজম স্পেকট্রামের আন্ডারে পড়ে যাচ্ছে বা ইনিশিয়াল স্টেজে আছে, অথবা আমার টিউবারকিউলোসিস ছিল এত আগে এখন ইনঅ্যাক্টিভ আছে, সো মেডিকেল ইনঅ্যাডমিসিবিলিটির ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হবে কিনা। ডেফিনেটলি আমরা অনেক উদাহরণ এরকম জানি যেখানে মেডিকেল ইনঅ্যাডমিসিবল ধরে রিফিউজ করা হয়েছে অ্যাপ্লিকেশন, কিন্তু খেয়াল রাখবেন যে ফাইট ব্যাক করার কিন্তু সুযোগ আছে। বিশেষ করে পিআর অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সরাসরি কিন্তু রিফিউজ করতে পারে না। মেডিকেল ইনঅ্যাডমিসিবিলিটির কোনো ব্যাপার থাকলে আপনাকে আগে একটা প্রসিডিউরাল ফেয়ারনেস লেটার দেবে। এই প্রসিডিউরাল ফেয়ারনেস লেটার দেবার বা হাতে পাবার নাইনটি ডেজের মধ্যে আপনাকে একটা রেসপন্ড করতে হয়, যেখানে আপনি আপনার এই ব্যাখ্যাগুলো দিতে পারেন যে এটা এক, এটা অ্যাক্টিভ না এরকম ক্ষেত্রে, অথবা আমার এক্স্যাক্টলি খরচ এত হচ্ছে পার ইয়ার যেটা আমি বহন করতে পারি এবং বহন করে আসছি এবং ক্যানাডাতে গিয়ে আমিই বহন করব। সো এই ব্যাখ্যাগুলো along with your doctor's notes এগুলো নিয়ে আপনি ফাইট ব্যাক করতে পারেন। আশা করি ইনফরমেশনটুকু কাজে লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।